সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হিলি কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ চোদ্দোই মে দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার পাঁচবিবি গবাদি পশুর হাটে। দর্শক, আজকে আপনাদের আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সর্বনিম্ন মাত্র বারো হাজার টাকায় গরু পাচ্ছেন পাঁচবিবি পশুর হাট থেকে। মূলত এই ধরনের গরুগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করবো চাচার কাছ থেকে। দর্শক, আশা করছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলেন দর্শক, চাচার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো বাবা।
ভালো আছেন। কত পিস নিয়ে এসেছিলেন বকনা?
আজকে মাল বেশি নাই বা মাল ধরা সেরা ছয়টা আছে খালি।
মাল বেশি নাই, ছয়টা আছে। মাল মাত্র ছয়টা আছে। দর্শক, সর্বনিম্ন কত রেঞ্জের মধ্যে আছে?
সব সর্বনিম্ন ছোট বারো আর সর্বোচ্চ তেইশ।
সর্বোচ্চ তেইশ এবং সর্বনিম্ন বারো।
বারো,
আর কোনটা আমরা শুরু শুরুতে আগে বারোটা দেখবো। বারো বারো হাজার টাকা বকনা না?
এই তো বারো। বক না
বকনা বারো হাজার টাকার বকনা। দেখেন দর্শক, এটা কি চাওয়া দাম বারো?
না বিক্রি দাম।
বিক্রি দাম একবার বিক্রি দাম বলে দিচ্ছেন, একটু কমায় দেন।
হ্যাঁ, একবার বিক্রি দাম। কমা যাবে না বা ওটা বারো নিচে
আর অল্প একটু অল্প একটু কমায় দেন।
দুশো কম করা যাবে।
দুইশো কম, দশ হাজার আটশো। দশ হাজার আটশো, ও সরি দর্শক, এগারো হাজার আটশো। বারোটা বারো হলে বেচা বিক্রি করবে, আর এগারো হাজার আটশো হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। তারপরে কোনটা? তারপরে এটা,
এটা পনেরো হাজার।
এইটা পনেরো হাজার টাকা। এটা যমজ দুইটা নাকি? দুইটাই যমজ।
না না,
এটা বারো হাজার টাকা, সরি পনেরো হাজার টাকা। এটা বারো দর্শক, এটা পনেরো। খুবই সুন্দর দুইটি বকনা আমরা দেখতেছি। তারপরেরটা কত? তেরো। তেরো হাজার টাকার বকনা দর্শক দেখেন। এগুলা বয়স কত মাস করে হবে?
দুই মাস, দুই মাস।
দুই মাস। দুই মাস করে বয়স হতে পারে দর্শক, আনুমানিক বয়স আর কি। এটার কত দাম?
ওটা তেইশ বা
এইটাই তেইশ হাজার টাকার বকনা দর্শক, আপনারা দেখতেছেন তেইশ হাজার টাকার বকনা। এটা কত?
এটাও তেইশ।
এইটাও তেইশ। এটার বয়সটা কত মাস?
ওটা দুই মাস আড়াই মাস করে হবে।
দুই মাস আড়াই মাস করে বয়স হতে পারে দর্শক। এটাও তেইশ, এটাও তেইশ, এইটা তেরো, এটা পনেরো, এইটা মাত্র এগারো হাজার আটশো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন আজকের পর্বটি। আজকের এই পাঁচবিবি গবাদি পশুর হাট থেকে আপনারা ক্রয় করতে পারেন এই গরুগুলি। দর্শক, আর ভিডিওটি লম্বা না করে এখানে শেষ করতেছি আজকের মতন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।